হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো আজকে ভিডিওটা শুরু করছি বিকেল থেকে। সবার সকাল থেকে কাজ শুরু করে, কিন্তু আমি কাজ শুরু করি বিকেল থেকে, কারণ জানো আমি বাইরেও কাজ করি। তো সকালবেলা অল্প কিছু আশিপাশি সেরে চান টান করে কাজে যাই। তো তারপর বিকেলবেলা আসার সময় জামা কাপড় কেটে মেলা মেলে দেওয়া থাকে, সেগুলো তুললাম, তুলে বাড়ি এসে ভাত দেখছিলাম ঘেমে ঘেমে গেছিলো, তো ওই ভাতটাকে ধুয়ে নিলাম। আর একটু পনিরের তরকারি করা ছিল, আর একটু শসা আর পেঁয়াজ কেটে নিয়েছি পান্তা ভাতের সাথে। তো শসা পেঁয়াজ না হলে ঠিক, মানে শসা নাই হোক পেঁয়াজ না হলে ঠিক আমার জমে না, আমি খেতে পারি না মানে পেঁয়াজ ছাড়া। আর কার কার এরকম পান্তা ভাতের সাথে শসা পেঁয়াজ খাও কমেন্ট করে জানিও। আর আমি সাথে আলু ভাজা হলে কিন্তু তরকারি ছিল বলে খেয়ে নিলাম, তরকারি আর ভাজি ভিজি শুনি। তারপরে এবার যুদ্ধ শুরু হয়ে গেল, খেয়ে কলপারে সব এঁঠো বাসন ধুয়ে দিয়ে। এবার এই টেবিলটা তোমরা এর আগে দেখেছো, আমার বাবা দিয়েছে ছেলের জন্মদিনের উপলক্ষে। তো তার মধ্যে খেয়ে দেখো, যতদিন মানে একটা ফাঁকা জায়গা দেখলে আমাদের বাঙালিদের অভ্যাস, এখানে কিছু না কিছু রাখবো। এতদিন এই কৌটোগুলো রাখার এক জায়গা ছিল, কিন্তু যেই এখন টেবিলটা হয়েছে এখন তার উপরে রাখতে হবে। তো সেগুলো আস্তে আস্তে গুছাবো। টেবিলের জায়গাটা খাওয়ার পরে জায়গাটা মুছে নিচ্ছি, মুছে যেসব কৌটো কাটোগুলো টেবিলের পর্দাটা মানে টেবিল ক্লথটা একটু টেনে টুনে সব ঠিক আছে, মিক্সচারটাকে সরিয়ে নিলাম। মিক্সচারটাকে আগে রাখতাম ওই বাক্সের উপরে, এখন যে টেবিল হয়েছে এখন ওর উপরে থাকে। তারপর ছেলের হরলিক্স আরও টুকটাক কাসন্দ ফাসন্দ এসব। তো তারপরে ফ্রিজটা মুছবো। তো ফ্রিজটা অনেকদিন মোছা হয় না, কী বলো তো, ওই একাদশীর আগের দিন হলে আমি সব একটু মোছামুছি করে নিই, কারণ মা চলে যাওয়ার পরে আমি একাদশী করি। তো সেজন্য তো তোমাদের দাদাভাইও বাড়ি চলে এসেছে। তারপরে তখন একটু চেয়ার টিয়ারগুলো মুছছি। ফ্রিজটা মোছা হওয়ার পরে এবার এই চেয়ারগুলো মুছবো, চেয়ারগুলো মুছে তারপরে ঘর ঝাড় দেবো। আরও জামা কাপড় ভেজানো আছে, অনেক কাজ। বললাম না সবার সকালে, কিন্তু আমার কাজ শুরু হয়ে যায় বিকেল থেকে। আর মা চলে যাওয়ার পর থেকে না এখন আর সময় কখন কিভাবে চলে ভালোই লাগে না। তবুও দেখো কাজ তো করতেই হয়, কী করবো বলো, সময় তো থেমে থাকে না। মানে কখনো মানতেই পারি না যে আমার মা চলে গেছে। মানে আমি কি বলবো আর তোমাদেরকে। এর আগে মাকে নিয়ে যখন হসপিটালে ছিলাম তখনও দেখো বলতে বলতে পুরোনো কথা যতই বলবো ততই আরও মন খারাপ লাগে, তবুও তো কিছু করার নেই, তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, দেওয়ার পরে উঠোনটা, তো আমার ছেলে আবার বলছে আমি ফোনটা ধরে দেবো, আমাকে দে আর কি। তো তারপরে উঠোনটা ঝাড় দিয়ে নিলাম, এবার বাসন সব বের করে নিয়েছি। আর আমার তো সেরকম কোনো স্ট্যান্ড নেই, তো কলপারে একটা জায়গায় ফোনটাকে কাত করে বসিয়ে নিয়ে তো সব বাসন টাসনগুলো মাজি। আর বিকেলবেলা না কলপারে বাসন মাজলে প্রচণ্ড মশা, মানে মশা মারবো না বাসন মাজবো। তো এদিকে তোমাদের সাথে মানে ভিডিওটা করি এখন, ভয়েস পরে দিই, কারণ আগে কথা বলে তো আর কাজ করা যায় না, তার জন্য। আর এদিকে আলো ঠালো একটু আপ ডাউন হচ্ছে, কী বলতো আমি ভিডিও করি সেইভাবে না, এখন আমি বুঝতে পারি না কখন আলো বাড়ে কখন কমে ঠিক মতন। আর আমি না প্রত্যেক দিনও ভিডিও সেভাবে দিতে পারি না, কারণ জানোই মানে বাইরে কাজ করলে বাইরে আর ঘরের দুদিকে কাজ সামলে খুব অসুবিধা। আর এদিকে কী বলতো কাঠে রান্না করি জানোই, গ্যাসে করি অল্প আর কাঠেই আমি বেশি করি। কাঠ যতক্ষণ থাকতে থাকতে আমি কাঠেই করি।
তো তারপরে মোটরটা চালিয়ে নিলাম, নিয়ে এবার হাঁড়িতে কালি পড়ে গেছে, মানে মাটি দিয়েছিলাম, তো সেটাকে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করছে। তো বললাম মোটরটা চালিয়ে নিই, পাম্প দিয়ে দিয়ে কতক্ষণ ধরে ধোবো, এদিকে গামলায় জল হচ্ছে, তো দেখো ঘষতে ঘষতে অনেকটাই কালি উঠে গেছে। আর এদিকে মশার একদিকে মশা মারছিলাম আর একদিকে বাসন ধুচ্ছিলাম। তো তারপরে আমার ছেলে আবার কী যেন এনেছিল ফুটি, ও ফুটি, তো বলছে মা তুমি একটু খাও, ও আমাকে একটু দিল, দিয়ে আমি একটু খেলাম, ও একটু খেলো। তো দেখো মোটামুটি কালি তুলে নিয়েছি, মানে এত মশা কামড়াচ্ছিলো না সে সেইভাবে মানে আর ভালো মোটামুটি কালিটা তুলে নিয়েছি। তারপরে এবার বাসনগুলো সব আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে। তারপরে বাসনটা সকালে একবার চান করি, কিন্তু বিকেলে আবার এসে আবার চান করতে হয়, কারণ এই গরমে বাইরে আর যেখানে কাজ করি সেখানেও গরমে আর বসে থাকা যায় না, মানে এত কষ্ট হয়। তবুও কী কিছু করার নেই, বাইরে কাজ না করলেও হবে না, কারণ ছেলের দিকে সব দিকে দেখতে লাগে। এদিকে তবু মাসের শেষে যখন যেটুকুই হয় হাতে আসে একটু আনন্দ হয় যে না নিজের একটা রোজগার করলে, তো সেইটুকু কিছুই এমন হয় না, তবুও করতে লাগে। কারণ দেখো মাসে তিরিশ দিন তো একটা মানুষ কাজ করতে পারে না, আমি ওই টুকটাক করে করি। তো তারপরে দেখো ছেলেকে ছেলে সামনে, তো এদিকে দেখো রান্নাঘরে বাসন টাসন রেখে রান্নাঘরটা মোটামুটি ঝাড় দিয়ে নিয়েছি। দেওয়ার পরে এবার বাইরেটাও ঝাড়ফুঁস দিয়ে পুরো কমপ্লিট করে তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। তো বিছানায় জামা কাপড় যেগুলো তুলে এনেছিলাম তো সেগুলো ভাঁজ করবো, তো বিছানার চাদরটাও পাল্টাবো। তো বা বিছানা তার জন্য এক সাইড করে সব ফোনটাকে রেখে নিই। আর ওদিকে আমার ছোটো বাবা এসেছে, আমার ছেলে নিয়ে এসেছে, তো এই বিছানার চাদরটা আমি দুদিন পর পর পাল্টাই, সবসময় দুদিন তিন দিন হয়ে যায়। তো এই চাদরটা পাতবো বলে এই চাদরটা আলাদা রাখলাম, আর জামা কাপড়গুলো সব এক সাইড করে চাদরটাকে নিয়ে এক সাইড করে নিচ্ছি। তারপর চার্জার, ফোনের চার্জার ফার্জারগুলো সরিয়ে নিচ্ছি, নিয়ে এবার একা হাতে সংসারে, ধর ছেলেও ছোটো আর ও সকাল সকাল চলে যায়, সকালে সেরকমভাবে অল্প যেটুকু পারি করে যাই, এসে তারপরে বাকি কাজগুলো আবার করতে লাগে। তো সেটাই আস্তে আস্তে যে বিছনাটা গুছাচ্ছি। কী বলো তো, ওই যে বললাম প্রত্যেক দিন ভিডিও হয়তো করে উঠতে পারি না, তারপরে এডিট করা তোমাদের সময় সময় দিতে পারি না। এবার তার জন্য ভিডিও করা থাকলে আস্তে আস্তে দু চার দিন লেটে, এই ভিডিওটাই যেমন অনেকটা দেরি হয়ে যাচ্ছে গেছে তোমাদেরকে তোমাদের দিতে দিতে। তো চাদরটাও আস্তে আস্তে পেতে নিচ্ছি, চাদরটা পেতে নিয়ে তারপরে আবার বাইরের কিছু কাজ আছে সেগুলোও করবো। কী বলতো করতে করতে না ঘেমে যায় গরমে, না শরীর আর দেয় না। ধরো সকালবেলা করে কাজে যায়, আবার এসে এক ঘন্টা রেস্ট, ওই খাওয়া দাওয়া করতে না করতে এক ঘন্টা হয়ে যায়, তারপরে আবার যাই, আবার এই গরমের মধ্যে আবার এসে যুদ্ধ শুরু হয়, যুদ্ধ শেষ নেই। আগে তো মা ছিল, কাজ না করলে তবু ধরো তো এই জামা কাপড়গুলো একটু তুলে তুলে দিত, একটু এসে বসতো। এই যে বাড়িতে থাকলে চারটে বাজলে মা যখন হসপিটাল থেকে নিয়ে আসলাম তখনও খোঁজ করতো চারটে বাজলে এসেছিস। এখন আর সেই খোঁজটা নেওয়ার মতন কেউ নেই, হয়তো নেই বলা ভুল, মা বাবা জিজ্ঞেস করে মাঝে মাঝে, কিন্তু মা তো জিজ্ঞেস করে না বলো। সবারই মা আছে, শুধু আমারই মা নেই।
একটা কি বলতো, সময় থাকতে যদি মাকে ঠিক মতন, তাহলে হয়তো মা যেত না। বললে অনেক কথা বলা হয়ে যায়। আবার আবার দেখো তোমাদের সাথে কথা বলতে দেখো আমার ছোটো বাবা এসেছে, তোমার ছোটো বাবার ফোন দেখেছে তো ফোন দেখছে আর হাসছে, আর ও দেখো মুখ নাড়াচ্ছে, আর ওকে মানে দাদা কিছু খেতে দিয়ে তো সেটাই খাচ্ছে ও। আর দেখো ফোনের থেকে সরেই না, তাই বলছি বা কী দেখছিস, ফোন দেখছিস? ওই ফোনের দিকে বাবা বলছে মানে ও আমাকে আয় আয় করে কথা বলতে তো সেরকম পারে না, আমারটা রিয়া বলতে পারে না, ইয়া ইয়া বলে। আর বিছনায় উঠবে, আমাকে দাঁড়া বাবা এগুলো সব গুছিয়ে নিই তারপর তোকে তুলছি। দেখো আর হাসছে। তা আমি আবার ওর দাদাকে বলছি বাবা তুই ধর, ভাই আবার পড়ে ঠরে যায় যদি বাইরে চলে যায় গরমের মধ্যে, ও ছোটো মানুষ আর খুব দুরন্ত হয়েছে জানো তো, এক জায়গায় ঠিক মতন স্থির হয়ে থাকেই না, খুব চঞ্চল হয়েছে। এই যে আবার ছেলে আবার বিস্কুট এনেছে, ও যাই খায় না খায় আমি সামনে থাকলে দেয়, আগে আমার মাকে দিত, এখন ও আমাকেই দেয় মোটামুটি। আগে ওর কাছে মার থেকেও দিদা আপন ছিল, এখন দিদা চলে যাওয়াতে ও সেই জিনিসটা প্রকাশ করতে পারে না, আমরা বলতে পারি কিন্তু ও বলতে পারে। তো আজকে এ দেখো আমার ছেলে, দেখো ছোটো ছেলেও বাবা, আমার ছোট্ট বাবা, আমার তিনটে বাবা। তো যাই না আজকে সারাদিনের কাজকর্ম, মানে সারাদিন তো না, বিকেলের কাজকর্ম তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটাই ভগবানের কাছে কামনা করি। আর বাবা মাকে সবাই যত্ন করো, নিজেদেরও যত্ন রাখো, নিজেদেরও যত্ন, নিজেরও যত্ন থাকতে হবে, বড় হতে হবে, নাহলে বাবা মাকে কী করে দেখা যাবে। তো বলতে বলতে দেখো দেখো আমার ছোট্ট বাবাকে কোলে নিয়েছি, একটু আদর করছি। আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি আমার তিনটে বাবা, দেখো বাবাও ফোনের দিকে তাকিয়ে রয়েছে। তো সবাই বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে ভিডিওটা শেষ করছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করো।